মায়ের পেট থেকে জন্মগত হাফেজ সে। মুখের বুলি ফুটতেই সে অনায়াসে তেলাওয়াত করে যাচ্ছে পবিত্র কোরআনের আয়াত। শুধু তাই নয়, কোরআনের একটি আয়াতের প্রথম অংশ বলে দিলে পরের অংশ অনায়াসেই বলতে পারে সে। তার তেলাওয়াত এতটাই শুদ্ধ যে প্রথমে যিনিই শুনবেন অবাক হয়ে যাবেন। পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেয়া এই শিশুর জন্ম আফ্রিকার দেশ আলজেরিয়ায়। নাম ইয়াহিয়া। ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি সাক্ষাৎকার ভাইরাল হয়েছে। নিষ্পাপ শিশুর অসাধারণ কোরআন তেলাওয়াত গোটা বিশ্বকে অবাক করে দিয়েছে। তার প্রশংসায় পঞ্চমুখ নেটিজেনরাও। বিস্ময়কর এই শিশুকে বলা হচ্ছে সবচেয়ে কম বয়সের কোরআনের হাফেজ। কেউ কেউ আবার তাকে মহান আল্লাহ তাআলার কুদরতের কারিশমা বলে অভিহিত করেছেন। জন্মের মাত্র 2 বছরের মাথায় নিজের কোমল কণ্ঠে কোরআন তেলাওয়াত করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে শিশুটি। ইয়াহিয়ার মা জানিয়েছেন আরও বিস্ময়কর ঘটনা। তিনি জানান, শিশুটি গর্ভে থাকাকালীন তিনি একটি স্বপ্ন দেখেছিলেন। স্বপ্নে তাকে একটি মুক্তা দেয়া হয় এবং মুক্তাটি তিনি গ্রহণ করেছিলেন। ওই সময় অনাগত শিশুটির নাম যাতে ইয়াহিয়া রাখা হয়, স্বপ্নে সেই নির্দেশও পেয়েছিলেন। সেই নির্দেশনা মোতাবেক জন্মের পর শিশুটির নাম রাখা হয় ইয়াহিয়া। তিনি আরও বলেন, ইয়াহিয়া প্রথম তাদের অবাক করেছিল যখন তার বয়স মাত্র 1 বছর। একদিন তারা দেখেন সে দেয়ালে লেখা কালেমা দেখে দেখে তেলাওয়াত করছে। ইয়াহিয়া আরও অবাক করেছিল যখন সে কোরআনের আয়াত তেলাওয়াত করে সিজদা দিতে চলে গিয়েছিল। ইয়াহিয়ার মা বলেন, কথা বলার বয়সে তার ছেলে পবিত্র কোরআন তেলাওয়াত করে শোনাচ্ছে। এটা সম্পূর্ণভাবেই মহান আল্লাহ তাআলার ইচ্ছে। তার ছেলে কোরআনের 114টি সূরা অনায়াসে তেলাওয়াত করতে পারে। কোনো ব্যাপারে পরীক্ষা করার জন্য কোনো আয়াতের অর্ধেক বলে থেমে গেলে ইয়াহিয়া বাকি অর্ধেক বলে দিতে পারে।
وحنانا من لدنا وزكاة.
ভিডিওর সাথে বাচ্চাটির কোরআন তেলাওয়াতের মিল থাকায় অনেকে বিস্ময় প্রকাশ করেছেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি করা এই ঘটনার সত্যতার বিষয়টি আন্তর্জাতিক কোনো গণমাধ্যম থেকে নিশ্চিত হওয়া যায়নি।